আহ, একটা বিষয় শেয়ার করি আজকে। আসলে সার্বিয়াতে আমি আসছি অনেক দিন হয়েছিল, আপনার হচ্ছে প্রায় এক বছর হয়ে গেছে। তো আমি আসলে দেখতেছেন আপনারা এখন হচ্ছে আমি খুব ভালো আছি, আনন্দ করতেছি, ঘুরতেছি। আসলে এটা অতটা সহজ ছিল না আমার জন্য, আমি যথেষ্ট স্ট্রাগল করছি সার্বিয়াতে। তা আমি এখন বুঝি পুরুষ মানুষ যে টাকা ছাড়া মূল্যহীন, মানে টাকা ছাড়া সবকিছু মূল্যহীন, কিন্তু পুরুষ মানুষরা বেশি মূল্যহীন। এটা বাস্তব প্রমাণ হচ্ছে আমি নিজে। কেননা আমি হচ্ছে সার্বিয়াতে যখন আসি, আসার পরে আমার কিন্তু কোম্পানি ছিল না, আমার হচ্ছে কাগজ ছিল না, আমার কোনো ডকুমেন্ট ছিল না, ইভেন আমার কোনো কাজ ছিল না, মানে আমি নিরুপায়, আমি কোথায় যাব কি করব কিছু জানতাম না। এই যে এই জায়গাটা দেখতেছেন আপনারা, এই জায়গাটাতে কিন্তু আমি অনেক দিন এসেছি, অনেকবারই আসছি, ঘুরছি বা অনেক কিছু করেছি, কিন্তু আমার পকেটে ওই পরিমাণ অ্যামাউন্ট ছিল না যেটা দিয়ে আমি এখানে কিছু করব, কিছু খাবো, বা আমার মুখে হাসি ছিল না, আনন্দটা কিন্তু আমার মধ্যে ছিল না। আমি এই জায়গাটাতে আরো প্রচুর আসছি এবং অনেক কিছু করছি, কিন্তু ঘুরেছি, কিন্তু আমি এটা কখনো শেয়ার তেমন করিও নাই, কেননা মনের মধ্যে যে শান্তিটা আছে না, এটা ছিল না আমার কখনো। কিন্তু এখন দেখেন, এখন আমার ভালো একটা জব আছে, ভালো একটা অ্যামাউন্ট আমি কাজ ইনকাম করতেছি, আমার তিন বছরের কাগজ আছে, মানে এভরিথিং আমার ইউরোপে থাকতে গেলে একটা মানুষের যা যা প্রয়োজন হয় সবকিছু এখন আমার আছে। তো আমি এটার জন্য আজকে আসলে বলতেছি যে পুরুষ মানুষ যে টাকা ছাড়া মূল্যহীন, এটা আমি নিজে বাস্তব প্রমাণ। আমি এখানে বুঝতে পারছি, আমি এখানে আসার পরে অনেক কিছু শিখছি, বা আসলে বাস্তব অভিজ্ঞতা অনেক কঠিন। আমরা ইউরোপ সবাই যেটা মনে করতেছি ইউরোপ ইউরোপ, আসলে বাস্তবতা অনেক কঠিন। তো এই হলো মূল বিষয়। তো আজকে এখানে আসার পরে নিজের কাছে মনে হলো যে বিষয়টা একটু আপনার সাথে শেয়ার করি, যে এখন আমি যেরকম আনন্দ করতেছি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে আমার সাথে বিগত সময়গুলো এত সহজ ছিল না আমার ইউরোপে। আমি যে ইউরোপে আসছি, আমি আসার পরে অত সহজে সবকিছু পাইনি, স্ট্রাগল করছি, স্ট্রাগল করেই কিন্তু আমি আজ হচ্ছে এই জায়গাতে আমি আসছি ইনশাল্লাহ। তো আশা করি সবাই আসেন, আসলে সবাই চেষ্টা করেন, স্ট্রাগল করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, তাহলে আপনার সফলতা আপনার সামনে হাজির হবে। আর আমরা যতটুকু জানি আল্লাহ পাক ধৈর্যশীলদেরকে পছন্দ করেন, আপনারাও আসেন, ধৈর্য ধরেন, সমস্ত কিছু সমাধান ইনশাল্লাহ হবে। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।